Good morning, welcome back to our new video. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আমি আজকে এসেছি হচ্ছে চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় আমার তো খুব ভালোই লেগেছে, আমি তো খুব এনজয় করেছি। তবে আমার থেকে বেশি এনজয় কিন্তু গুলু করেছে, কারণ ও এই প্রথমবার চিড়িয়াখানায় এলো। আমি এর আগেও এসেছি, তো গুলু এতদিন ছোটো ছিল বলে ওকে নিয়ে আসিনি। তো আস্তে আস্তে ওকে তো সব কিছু দেখাতে হবে, সেই জন্যই নিয়ে এলাম। তো এখানে দেখো বাঘমামা খুব সুন্দর পায়চারি করছে, ভালোভাবে ভিডিওটা করে তোমাদেরকে দেখাতে পারলাম। তো আমরাও খুব এই জিনিসটা খুব এনজয় করেছি। শুধু আমরা কেন, ওখানে যারাই ছিল সবাই খুব এটাকে এনজয় করছিল, সবাই হৈ হৈ করে দেখছিল, ভিডিও করছিল, আর বাচ্চারা তো বেশি। তো বেশ ভালোই লেগেছে। আর এরপর আরও বাঘ দেখেছি, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা জানতেই পারবে না ভিডিওটার মধ্যে কী আছে। আর হ্যাঁ, যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কেমন লাগলো কমেন্ট করো। আর আমার পরিবারের সদস্য হয়ে যেও কিন্তু, কারণ আমার পরিবারের সদস্য হলে হলেই আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমরা আমার ভিডিও দেখতে পারবে। আর তার জন্য কি করতে হবে বলো তো, পাশের বেল আইকনটা প্রেস করতে হবে। পাশের বেল আইকনটা প্রেস করে সবসময় কিন্তু অল করে দেবে, তাহলে আমি যখন নতুন ভিডিও দেব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সঙ্গে সঙ্গে ভিডিও দেখতে পারবে। আর হ্যাঁ, তার সঙ্গে আরও একটা কথা বলে রাখি তোমাদেরকে, আমি তো এখন উইকে একটা করে ভিডিও দিচ্ছি। এর আগে আমি রেগুলারই ভিডিও দিতাম, আমার ডেলি ব্লগ দিতাম, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। আর সেই ভিডিওগুলো দেখে তোমাদের যদি মনে হয় যে আমার ডেলি ব্লগ তোমরা দেখতে চাও, তাহলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের জন্য আমার ডেলি ব্লগ নিয়ে আসবো। প্রত্যেক দিন আমি কিভাবে জীবনযাপন করছি, আমি কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি, সেগুলোও কিন্তু তোমরা জানতে পারবে এবং দেখতে পারবে। তোমরা তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তাহলে তোমরা কমেন্ট করো, আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে রইলাম, ঠিক আছে। আর এখানে দেখো সব কিছুই মোটামুটি পশু দেখেছি, পাখিও দেখেছি, খুব ভালো লেগেছে। আর তোমরা কি এর আগে চিড়িয়াখানায় গেছো? যারা গেছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা যাওনি তারাও কমেন্ট করে জানিও যে আমরা যাইনি। আর যারা যাওনি তাদের কাছে বলি, তোমরা একবার ঘুরে এসো চিড়িয়াখানায়, কারণ এরপর তো গরম পড়েই যাচ্ছে, গরম অনেকটা পড়ে গেছে যদিও, তবুও তোমরা পারলে একবার ঘুরে এসো, না হলে নেক্সট ইয়ার উইন্টারে কিন্তু একবার ঘুরে আসবে, কারণ শীতকালে অনেক পশু পাখি থাকে। আমরা যখন গেছিলাম তখন হালকা হালকা ঠান্ডা ছিল। আর ভিডিওটা আমার দিতে দেরি হলো, তার কারণ তোমরা জানো আমরা যেহেতু উইকে, মানে আমি যেহেতু উইকে আর কি একটা করে ভিডিও দিই, যার জন্য আমার ভিডিও অনেক দেরি করেই তোমরা পাও। আর ওই জন্যই তোমাদের বললাম যে যদি তোমরা চাও যে ডেলি ব্লগ পোস্ট করি, তাহলে তো তোমরা আমি যেটা করব সঙ্গে সঙ্গেই আপডেট পাবে, তাই না? আর এই দেখো এইখানে তো সাদা কালো বাঘ মামা তো এখন মানে আলিশি ছাড়ছে। উফ কী যে হচ্ছে, আর সবাই দেখতে আসছে, কী করবে বলো তো, আলিশি ছেড়েই যাচ্ছে, মানে এ মাথা ও মাথা করেই গেল। আর এই দেখো এখানে তোমরা বুঝতে পারছো এখানে কাঁচগুলো দিয়ে দিয়েছে তো, যার জন্য রিফ্লেক্স হচ্ছে। আমরা এদিকে আছি তো আমাদের ফটোগুলোও এসে যাচ্ছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে আমি যখন ভিডিওটা এডিট করছি আর কি তোমাদের কাছে দেওয়ার জন্য, তখন দেখছিলাম হালকা হালকা বোঝা যাচ্ছে, তবে আমি যখন ওখানে মানে সামনাসামনি দেখেছি ভালোই বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, এখানে দেখো এবার হচ্ছে ময়ূর পাখিও অনেক ছিল, আর প্রচণ্ড ভিড় হয়েছিল জানো তো। শীতকালে তো এমনিতেই চিড়িয়াখানায় ভিড় হয়, তো সে আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও খুব ভিড় হয়েছিল। আর চলো এবার একটু পশু তো দেখালাম, এবার একটু পাখিও দেখাই। পাখি দেখা শুরু করে দিয়েছি। আর এইখানটা তো আমার বেশ ভালোই লাগছিল। দেখো কাকাতুয়াগুলো কী সুন্দর বসে আছে এক লাইন দিয়ে, আর কত সুন্দর ডাকছিল তোমরা জানো না, খুব ভালো লাগছিল। পাশেই একটা টিয়া পাখি ছিল, তো সেখানে শুধু টিয়া পাখিই ছিল। টিয়া পাখিগুলোও খুব সুন্দর ডাকছিল। এখানটা নয়, তোমাদের মনে হচ্ছে এর আগের দেখিয়েছি, বা যদি না দেখিয়ে থাকি আমি বুঝতে পারছি না যে প্রথম দিকে দেখিয়ে দিয়েছি নাকি শেষের দিকে আছে। যাই হোক, সেখানটাও কিন্তু খুব ভালো লাগছিল। আর এই দেখো জিরাফ, তো হাতিটা তোমাদেরকে ভিডিও ক্যাপচার করা হয়নি, কারণ আমি ভিডিও করতে গেছিলাম। আর কি হয়েছে বলো তো, আমি ভিডিওটা যখন মানে করেছি তখন ভিডিওটাতে হাতই দিইনি, মানে ভিডিওটা চালুই হয়নি। আমি ভিডিও ফোনটা ধরে ক্যামেরাটা নিয়ে আমি চলে গেছি। তো তারপর আমি যখন পরে বাড়ি এসে দেখছি দেখছি ওখানটাতে স্কিপ করে গেছে, মানে ওই ভিডিওটা হয়নি। যাই হোক, ওখানে পুকুরে অনেক মাছ ছিল, সেই মাছগুলোও একটু ক্যাপচার করে নিয়েছি তোমাদের জন্য। তো এবার বাড়ি ফেরার পালা, এবার বাড়ি ফিরে চলে আসছি। আর টাটা আজকের মতো, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।